প্রথমেই সকলকে johar, নমস্কার। গত চোদ্দই এবং পনেরোই ডিসেম্বর পুরুলিয়া শহরের যে এমএস ময়দান রয়েছে সেখানে একটা যে দুই দিন ব্যাপী যে আলোচনা সভা, সেই আলোচনা সভার আয়োজন করা হয়েছিল এবং সেই আলোচনা সভার মাধ্যমে আগামী দিনে ভবিষ্যতে কুড়মি আন্দোলন নিয়ে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয় বা কি কি বিষয় উঠে এসেছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই তোমাদের সকলকে বলে রাখি যে আগামী দিনে আমরা দেখি যে ভবিষ্যতে কুড়মি আন্দোলন কোন পথে যাবে, এইটা নিয়ে কিন্তু অনেকের মনেই অনেক ধরনের প্রশ্ন ছিল। কারণ যেহেতু বিগত কয়েক মাস ধরে আমরা যদি লক্ষ্য করি, বিশেষ করে লোকসভা ভোটের পর যদি আমরা লক্ষ্য করি, তাহলে কোথাও না কোথাও আমরা দেখতে পাই জঙ্গলমহল সহ বিভিন্ন জায়গাতে কুড়মি আন্দোলন প্রায় স্তব্ধ হয়ে পড়েছে। অর্থাৎ কুড়মি আন্দোলনের যে একটা হিড়িক দু হাজার বাইশ তেইশ সালে দেখা দিয়েছিল এবং চব্বিশের প্রথম দিকেও আমরা কোথাও না কোথাও কুড়মি আন্দোলনের যে একটা জোরদার যে একটা রূপ, সেই রূপ দেখতে পাই। তো কোথাও না কোথাও দু হাজার চব্বিশের শেষের দিকে আস্তে আস্তে কিন্তু কুড়মি আন্দোলন কিন্তু অনেকটা ঝিমায় পড়েছিল। তাই কোথাও না কোথাও বিশেষ করে যারা সমাজ দরদি মানুষ রয়েছেন, যারা সরাসরি কুড়মি আন্দোলনের সাথে যুক্ত রয়েছে, তাদের সকলের মনেই একটা প্রশ্ন ঘোরাঘুরি করতেছিল যে তাইলে কি কুড়মি আন্দোলন একেবারে শেষ? তো সেই নিয়েই আমরা দেখি যে পুরুলিয়া শহরে চোদ্দ এবং পনেরো একটা যে দুই দিন ব্যাপী কুড়মি সমাজের যে সমস্ত নেতৃবৃন্দরা রয়েছেন তাদের নিয়ে একটা দুই দিন ব্যাপী প্রায় দেড়শো থেকে দুইশো জন সমাজ সমাজের যে সমস্ত নেতারা রয়েছেন, নেত্রীরা রয়েছেন, তাদের নিয়ে যে একটা আলোচনা সভা বা মিটিং করা হয় এবং সেখান থেকে আগামী দিনে ভবিষ্যতে কুড়মি আন্দোলন নিয়ে বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়। তো সেখানে মূলত উপস্থিত ছিলেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা মাননীয় অজিত প্রসাদ মাহাতো, এছাড়াও উপস্থিত ছিলেন মানগর শশাঙ্ক শেখর মাহাতো, এছাড়াও অন্যান্য সমাজ নেতৃবৃন্দরা কিন্তু এই চোদ্দই এবং পনেরোই ডিসেম্বরে এই পুরুলিয়া শহরের যে এমএস ময়দান ইনডোর স্টেডিয়ামে কিন্তু তারা এই সবাই কিন্তু উপস্থিত ছিলেন। তো দীর্ঘ দুই দিন আলোচনার পর যে বিষয়গুলি উঠে এসেছে সেই বিষয়টাই কিন্তু জানার চেষ্টা করব। তো প্রথমে বলে রাখি, সেই যে সম্মেলনটা, সেই বা আলোচনা সভাটার নাম দেওয়া হয়েছিল বাছট কামিয়া জড়ুয়াহি, যেটা দুই দিন ব্যাপী চলে। তো এখানে প্রথমেই যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে বন্ধুগণ, প্রথমেই যে বিষয়টা সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেটা কি না, কেন্দ্র এবং রাজ্য সরকারের ওপর কুড়মি জাতির জাতিসত্তার আন্দোলনকে কিন্তু আরো তীব্রতর করতে হবে।
দ্বিতীয় নাম্বারে সবচেয়ে বড় যে বিষয়টি এখানে গ্রহণ করা হয়েছে সেটা কি না সিআরআই রিপোর্ট সংক্রান্ত। তার কারণ বন্ধুগণ, আমরা দেখি এই কুড়মি জাতি যখন বারবার তারা রেল এবং সড়ক অবরোধ করেছে, প্রতিটা অবরোধ বা আন্দোলনের পেছনে তাদের একটা বড় দাবি ছিল এই সিআরআই রিপোর্টের সংশোধন। আর তাই এই সিআরআই রিপোর্ট নিয়ে কিন্তু পরিষ্কার বলা হয়েছে এই গত চোদ্দো এবং পনেরোই ডিসেম্বরে মিটিং হওয়ার পরে এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে দু হাজার চব্বিশ সালের মধ্যে, অর্থাৎ এই বছরের মধ্যে সিআরআই রিপোর্ট সংক্রান্ত যে যাবতীয় যে সমস্ত সার্ভে আছে সেই সার্ভেটা কিন্তু দু হাজার চব্বিশ সালের মধ্যে কমপ্লিট করতে হবে এবং মুখ্যমন্ত্রীর সাথে যে একটা আলোচনা, সেই আলোচনার দাবি জানাচ্ছে এখানে কুড়মি সমাজের নেতৃবৃন্দগণ। তৃতীয় নাম্বারে বন্ধুগণ আরও একটা বড় বিষয় যেটা রয়েছে তা কিনা পশ্চিমবঙ্গে এই কুড়মি সমাজের যে রাজ্য কমিটি এবং যে জেলা কমিটি রয়েছে সেই রাজ্য এবং জেলা কমিটি কি করবে না অন্যান্য কুড়মি সমাজের পাশাপাশি যে সমস্ত অন্যান্য সম্প্রদায়গুলি রয়েছে, অন্যান্য জাতি জনজাতিগুলি রয়েছে, তাদের সাথে একই মঞ্চে এসে একটা যে শক্তিশালী মঞ্চ, সেই শক্তিশালী মঞ্চ গড়ে তুলবে। তারপরে বন্ধুগণ আরও কি কি বিষয়ের উপর আলোচনা করা হয়েছে, আরও যে সমস্ত বিষয়গুলোর উপর দৃষ্টি দেওয়া হয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে যে সাধারণ মানুষ এবং কৃষকদের স্বার্থে বিএলআর অফিস, এছাড়াও সার, বীজ, কীটনাশক ওষুধ এই সমস্ত ব্যাপারে যে দুর্নীতি বা যেভাবে বেনিয়মে এই সমস্ত জিনিসগুলোর একটা যে কারবার, সেই কারবার চলে, সেইটার প্রতিবাদে কিন্তু আগামী দিনে ভবিষ্যতে আদিবাসী কুড়মি সমাজ প্রতিটা ব্লক স্তরে কিন্তু তারা এইটার প্রতিবাদ কিন্তু তীব্রতর থেকে তীব্রতরভাবে জানাবেন। তা পঞ্চম নাম্বারে আরও একটা বড় যে দাবি, যে দাবিটা তুলে ধরা হয়েছে, যেটা আমরা গত বিশে নভেম্বর বিশে ডিসেম্বর আমরা দেখি, সেই দাবিটা কি না কুড়মালি ভাষায় যাতে বিদ্যালয় স্তরে কুড়মালি ভাষায় পঠন পাঠন চালুর ব্যবস্থা করা হয় সেই ব্যাপারে কিন্তু বিশেষ দৃষ্টি রেখে কিন্তু একটা ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছিল, যেটা আমরা দেখি যে প্রতিটা ব্লক স্তরে। কারণ আমরা যদি বিশেষত লক্ষ্য করি যে জঙ্গলমহলে যে সমস্ত কলেজগুলো আছে সেখানে বেশিরভাগ কলেজে এখনো পর্যন্ত কুড়মালি ভাষাতে পঠন পাঠন চালু আছে এবং ইউনিভার্সিটির দিক থেকে যদি দেখি তাহলে কোথাও না কোথাও সাধু রামচাঁদ বিশ্ববিদ্যালয় যেটা ঝাড়গ্রামে আছে এবং পুরুলিয়ার এসকেবিউতে, এগুলাতে কিন্তু কুড়মালি ভাষায় পঠন পাঠন চালু আছে। কিন্তু এখনো পর্যন্ত নিচের স্তর অর্থাৎ প্রাথমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর, মাধ্যমিক স্তর, এই সমস্ত স্তর স্তরগুলাতে কিন্তু এখনো পর্যন্ত কুড়মালি ভাষায় কোনো ধরনের পঠন পাঠনের কিন্তু ব্যবস্থা নাই। তাহলে এই বিষয়টা নিয়ে কিন্তু এসআই যে ডেপুটেশন, সেই এসআই ডেপুটেশন দেওয়া হয় গত বিশে ডিসেম্বর। ছয় নম্বরে যে নীতি বা সর্বশেষ যে ব্যবস্থাটা গ্রহণ করা হয়েছে সেটা কি না, আমরা সকলে কম বেশি জানি যে বর্তমানে বাংলাদেশে কি না এক ধরনের অচল অবস্থার সৃষ্টি হয়েছে, আর তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে আদিবাসী কুড়মি সমাজ দাবি জানাচ্ছে যে কেন্দ্র সরকার যেটা বা ভারত সরকার আন্তর্জাতিক স্তরে কিন্তু এইটার বিষয়ে আলোচনায় বসে বা এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করে। তো মূলত চোদ্দো এবং পনেরোই ডিসেম্বর আদিবাসী কুড়মি সমাজের এই যে বিরাট কর্মসূচি, এই বিশাল কর্মসূচি মাধ্যমে এই সমস্ত বার্তাগুলো কিন্তু উঠে আসে। এছাড়াও বন্ধুগণ, আমরা দেখি সেদিনে কিন্তু আরও একটা সিদ্ধান্ত নেওয়া হয় যে উনতিরিশে ডিসেম্বর কি না পুরুলিয়ার যে কাঁসাই ব্রিজ রয়েছে সেখানে কিন্তু পুষালো অর্থাৎ একটা যে বনভোজন, একটা বনভোজনের আয়োজন করা হয়েছে আদিবাসী কুড়মি সমাজের তরফ থেকে। তো মূলত এই সমস্ত বিষয়গুলি নিয়েই গত চোদ্দো এবং পনেরোই ডিসেম্বর আলোচনা করা হয়েছে। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়বস্তু। তো চলো সকলকে johar নমস্কার জানাই কিন্তু আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত।